বাউন্ডুলে জীবন কবি রায় স্মৃতিবিজড়িত দেবানন্দপুরী জন্ম নিলেন বাংলা সাহিত্যের আর এক নক্ষত্র মায়ের আদরের ন্যাড়া অরফে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবনচর্চায় ছিল ফরাসি বোহে মিয়ানিজমের প্রভাব একটা সময় তার গুরু ছিলেন ফরাসি সাহিত্যিক এমিল জোলা একদিন ছেলের সারা শব্দ না পেয়ে মা ডাকলেন ন্যাড়া ও নাবি আই বাবা কোনো উত্তর নেই রান্নাঘর ঘর কোথাও সে নেই বিরক্তি সুরে স্বামীকে বললেন হ্যাঁ গ নিজে তো বেশ খেয়ে দেয়ে ওই ছাইপাস নোবেলগুলো পড়ছ আর ওদিকে ছেলেটা না খেয়ে পাড়ায় টোটো করে ঘুরে বেড়াচ্ছে সেদিকে কি খেয়াল আছে বাবা হাসতে হাসতে বললেন যাবে আর কোথায় ভুবন দেখো ওই হয়তো রায়দের আমবাগানে ফরিং ধরছে বাবার অনুমানই ঠিক আমবাগানে ফড়িং ধরতে গিয়ে এর একটা পাখা ভেঙে ফেলেছে তাই তার মন খারাপ শেষমেশ বাবার ডাকে ফড়িংটাকে বাগানে রেখেই বাড়ির পথ ধরে নেড়া প্রতিজ্ঞা করে আমি একটাও ফরিং বাক্সে রাখবো না সব উড়িয়ে দেব বাবা মতিলাল সেদিন বলেছিলেন সামান্য একটা ফরিং এর জন্য কি কাঁদবে আছে রে শরৎচন্দ্রের শৈশব সাদা পেঁচা মেঘে নীল নীলাকাশের মতো নির্মল ছিল না বরং এই জীবনে ধূসর এলাকাই অধিক